হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ অন্যতম এবং একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি নতুন গাছ প্রতিস্থাপন বা রিপোর্টিং করবার পর কোন স্টেজে কোন খাবার দিলে গাছের দ্রুত বৃদ্ধি থেকে শুরু করে গাছে প্রচুর পরিমাণে ফুল ফলে ভরে থাকবে, আজকের কিন্তু এই ভিডিওটির মধ্যে তোমরা সম্পূর্ণ দেখতে পারবে। বন্ধুরা বন্ধুরা এইভাবে যদি তোমরা পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু ছাদ বাগানের প্রতিটি গাছ কিন্তু সেরা সেরা হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে তোমরা গাছে কিন্তু ফুল ও ফলে কিন্তু ভরে থাকবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা দেখলে তোমাদের কাছে বাগান করা কতটা সহজ হয়ে উঠবে তোমরা নিজেরাই তোমরা দেখতে পারবে। বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, প্রথম স্টেপে আমরা কি পরিচর্যা করবো, আমরা যখন একটা গাছকে এরকম কাটাই ছাঁটাই করি, হাত টুনিং করি বা আমরা নার্সারি থেকে একটা যখন গাছ নিয়ে আসি তখন গাছটা নতুন অবস্থায় থাকে এবং আমরা গাছ যখন রিপোর্টিং করি তখন কিন্তু গাছটা প্রায় নতুন অবস্থার মতনই চলে যায়, কারণ এতটাই শিকড় কাটাই ছাঁটাই করি তখন একদম সম্পূর্ণ নতুন অবস্থায় গাছ চলে যায়। ওই সময় গাছ যখন প্রতিষ্ঠা করব কোনো টবে, তখন কিন্তু আমরা গাছে ফার্স্ট আমাদের কাজ থাকবে রুটকে বৃদ্ধি বাড়ানোর। আর এই রুটকে বৃদ্ধি বাড়ানোর জন্য আমরা কি করব, আমরা এরকম হিউমিক অ্যাসিড এরকম হিউমিক অ্যাসিড তোমরা কি করবে, দু গ্রাম নেবে এক লিটার জলে, এক লিটার জলে তোমরা দু গ্রাম এই হিউমিক অ্যাসিড নেবে। এই হিউমিক অ্যাসিডে কিন্তু শিকড় দারুণ পরিমাণে বাড়ে, যেটা ফার্স্ট অবস্থায় দরকার। এবং তার সাথে বারো একষট্টি শূন্য দু গ্রাম নেবে। টোটাল দু গ্রাম দু গ্রাম করে দুটোতে একসঙ্গে নেবার পর তোমরা দুশো থেকে আড়াইশো এম এল জল তোমরা কিন্তু প্রত্যেকটা টবে দিয়ে দেবে গাছ কাটাই ছাঁটাই বা নতুন গাছ প্রতিস্থাপন করবার পর। এরকম তোমরা দু সপ্তাহ কিন্তু করবে। বন্ধুরা, দ্বিতীয় স্টেপে যখন এরকম কচি কচি পাতা বেরাচ্ছে তার মানে আমাদের রুট আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাচ্ছে গাছের। গাছের রুট যখনই বৃদ্ধি পেতে শুরু করবে তখন কিন্তু এরকম কচি কচি পাতায় আস্তে আস্তে কিন্তু ভরে উঠবে, মানে নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু গাছে ভর্তি হতে থাকবে। এই সময়ও কিন্তু আমরা এই হিউমিক অ্যাসিড দু গ্রাম এবং বারো একষট্টি শূন্য দু গ্রাম আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে দিয়ে যাব, অর্থাৎ আমরা চার সপ্তাহে দিয়ে দেবো। ওইখানে ফার্স্ট স্টেপে দু সপ্তাহ দেবো, যখন এরকম কচি কচি পাতা উঠবে তখন আবার তোমরা দু সপ্তাহ এরকম দেবে। এর সঙ্গে তোমরা যে সপ্তাহে হিউমিক অ্যাসিড এবং বারো একষট্টি শূন্য দেবে, ঠিক তার পরের সপ্তাহে তোমরা এরকম নাইনটিন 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 বা টোয়েন্টি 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 ঠিক আছে, যে কোনো একটা তোমরা দু গ্রাম নেবে এক লিটার জলে নিয়ে, এর সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে তোমরা কিন্তু দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে তোমরা স্প্রে করবে বন্ধুরা। এই সময় কিন্তু ডোজ বেশি দেবে না, তোমরা দু গ্রাম দু গ্রাম করে নেবে। যেহেতু কচি পাতা সবে নতুন ডাল ছাড়ছে, এই সময় যদি আমরা খাবারের ডোজটা বেশি পরিমাণে দিয়ে দিই হয়তো পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই তোমরা কিন্তু দু গ্রাম দু গ্রাম করে এই মুহূর্তে তোমরা দেবে। বন্ধুরা, তৃতীয় স্টেপে যখন গাছটা এরকম ঝাঁকড়া হয়ে উঠবে, আস্তে আস্তে করে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং গাছের প্রচুর পরিমাণে দেখো পাতায় ভরে উঠবে, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে। এই সময় অনেক বন্ধুরা আছো গাছে ফুল নেওয়ার জন্য পটাশযুক্ত খাবার স্প্রে করতে থাকো, এইটা কিন্তু একদমই ভুল। এটা এখন করবে না, এখনও কিন্তু গাছটা বৃদ্ধি পাবে। তাই তোমরা সেই নাইনটিন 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 বা টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, ঠিক আছে, এর সাথে ম্যাগনেসিয়াম সালফেট সব ওরকম যেটা বললাম, তখন তোমরা ডোজটা দেবে তিন গ্রাম করে, এক গ্রাম করে বাড়াবে, তিন গ্রাম তিন গ্রাম করে নিয়ে তোমরা ভালো করে স্প্রে করে দেবে। বন্ধুরা, গাছে যে সমস্ত ব্রাঞ্চগুলো বেরাচ্ছে এই ব্রাঞ্চগুলোকে হেলদি করবার জন্য পনেরো দিন অন্তর তোমরা এরকম ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট তোমরা দু গ্রাম এক লিটার জলে নিয়ে তোমরা ভালো করে স্প্রে করে দাও বন্ধুরা। দেখবে যে সমস্ত ব্রাঞ্চগুলো বেরাচ্ছে বন্ধুরা, এই সমস্ত ব্রাঞ্চগুলো কিন্তু প্রচণ্ড হেলদি হবে এবং গাছ যত হেলদি হবে গাছ কিন্তু তত পরিমাণে তোমাদের কিন্তু ফুল তোমরা কিন্তু গাছে পাবে। একটা কথা মনে রাখবে, গাছের স্বাস্থ্য যত ভালো হবে গাছে কিন্তু তত পরিমাণে তোমরা কিন্তু ফুল ফল কিন্তু বৃদ্ধি পাবে বন্ধুরা। তার সঙ্গে তোমরা এরকম পিঞ্চিং করে দেবে। এরকম যদি তোমরা পিঞ্চিং করতে পারো, যে সমস্ত ডালগুলো বেরিয়েছে সেই ডালগুলোর মাথা থেকে যদি এরকমভাবে পিঞ্চিং করে দিতে পারো, আরও পরিমাণে কিন্তু ডাল বেরাবে এবং গাছটা কিন্তু কম সময়ের মধ্যে বুশি হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে তোমরা কিন্তু ফুল পাবে। কারণ যত ব্রাঞ্চ বেরাবে ততই কিন্তু তোমরা গাছে ফুল পাবে বন্ধুরা। বন্ধুরা, গাছকে দ্রুত বৃদ্ধির জন্য আমরা এরকম সর্ষের খোলকে এক লিটার জলে পঞ্চাশ গ্রাম মতো নিয়ে নেবো এবং এর সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ কুড়ি গ্রামের মতো নিয়ে নেবো। দুটোকে চার দিন পচিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা টবে দশ দিন অন্তর অন্তর দেবো। যারা রাসায়নিক দিতে চাইছো না তারা শুধু সর্ষের খোলকে দেবে। এবং যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়বে তখন তোমরা সর্ষের খোলকে কিন্তু গাছের টবে দেবে না বন্ধুরা। ওই সময় তোমরা কিন্তু এরকম বাদাম খোল তোমরা কিন্তু পঞ্চাশ ওই একই অনুপাতে তোমরা কিন্তু টবের মাটিতে তোমরা কিন্তু দেবে। প্রচণ্ড গরমে বাদাম খোল সবথেকে বেস্ট, তোমরা বাদাম খোল দেবে, সর্ষের খোল একদম দিও না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে বন্ধুরা। তাই তোমরা বাদাম খোলকে দেবে এবং তোমরা কিন্তু এক লিটার জলের সঙ্গে আরও পাঁচ থেকে সাত লিটার জল, প্লেন জল মিশিয়ে তোমরা কিন্তু প্রত্যেকটা টবে দিয়ে দেবে।
তোমরা দেখতে পারবে যে গাছের বৃদ্ধি কাকে বলে, গাছের দ্রুত ব্রাঞ্চ বেরাবে এবং গাছের কিন্তু প্রচণ্ড পরিমাণে বুশি হয়ে উঠবে এবং গাছ কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে খুব কম সময়ের মধ্যে। বন্ধুরা, চতুর্থ স্টেপে যখন গাছটা এরকম বুশি হয়ে উঠবে, দেখতে পাচ্ছ কীরকম ডালপালা ছড়িয়েছে, এরকমভাবে কিন্তু কন্টিনিউয়াস ডালপালা ছড়াবে। যেখান থেকে আমরা গাছগুলোকে কাটিং করেছি সেখান থেকে দেখো দুটো তিনটে করে ডাল বেরিয়েছে এবং পিঞ্চিং করবার পর আরও দেখো ছোটো ছোটো ব্রাঞ্চ চারদিক থেকে বেরাবে। তোমরা যখন এরকম অবস্থা হয়ে যাবে এই সময় কিন্তু গাছকে তোমরা সমস্ত রকম খাবার কিন্তু গাছে দিতে পারবে। তোমরা সর্ষের খোল দিতে পারবে, তোমরা npk উনিশ উনিশ দিতে পারবে, তোমরা সব অল্টারনেটিভ করে দেবে। এই সপ্তাহে এটা, পরের সপ্তাহে ওটা, এটা সব সপ্তাহে হিসাবে তোমরা অল্টারনেটিভ করে খাবার দেবে, ঠিক আছে। এবং এই সময় কিন্তু তোমরা গাছে জিরো জিরো পঞ্চাশ বা জিরো বাহান্ন চৌত্রিশ এই ধরনের খাবার তোমরা কিন্তু গাছে দিতে পারবে। npk জিরো জিরো পঞ্চাশ তোমরা কিন্তু চার নম্বর স্টেপে গিয়ে দেবে, তিন নম্বর স্টেপ অবধি কিন্তু জিরো জিরো পঞ্চাশ দরকার নেই, যেহেতু নাইনটিন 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 দিচ্ছে ওতেই কিন্তু পটাশটা রয়েছে, অতএব চার নম্বর স্টেপে গিয়েই তোমরা এরকম জিরো জিরো পঞ্চাশটা তোমরা দিতে পারবে। দেওয়ার পর তোমরা দেখবে গাছে আস্তে আস্তে কিন্তু কড়িতে ভরতে থাকবে, এরকম কড়িতে ভরতে থাকবে। যখনই এরকম গাছে কড়ি আসবে, এই কড়িকে বড় করবার জন্য, ঠিক আছে, কড়ির সাইজ অর্থাৎ ফুলের সাইজকে বড় করবার জন্য আমরা এরকম তেরো শূন্য পঁয়তাল্লিশ তেরো শূন্য পঁয়তাল্লিশ তোমরা এরকম চার গ্রাম এক লিটার জলে নিয়ে তোমরা ভালোভাবে স্প্রে করে দেবে। তাহলে দেখবে যে ফুলটা ছোট সাইজ হয় সেই ফুলটার সাইজ কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। বিশেষ করে জবা গাছে তেরো শূন্য পঁয়তাল্লিশ দারুণ কাজ করে। তোমরা এই তেরো শূন্য পঁয়তাল্লিশ কড়ি থাকা অবস্থায় তোমরা যদি স্প্রে করতে পারো জবা গাছে, তাহলে দেখবে ফুলের সাইজ দুগুণ হবে বন্ধুরা। এইভাবে তোমরা যদি পরিচর্যা করতে পারো বন্ধুরা, তোমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছ সেরা সেরা হয়ে উঠবে এবং প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে ফুল এবং গাছের গ্রোথ তোমরা কিন্তু দুগুণ বাড়বে বন্ধুরা। যাদের কাছে মিক্স সার আছে তোমরা কিন্তু সেই মিক্স সারও কিন্তু ইউজ করতে পারবে তোমাদের সেকেন্ড স্টেপে গিয়ে। সেকেন্ড স্টেপে তোমরা মিক্স সারটা ইউজ করবে, দেখবে গাছের বুশি মাসে একবার করে মিক্স সার দেবে, গাছ কিন্তু আরও পরিমাণে বুশি হয়ে উঠবে বন্ধুরা। এইভাবে তোমরা পরিচর্যা করো, ছাদ বাগান তোমাদের কাছে কিন্তু সহজ হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফুল ফলে কিন্তু ভরে থাকবে ছাদ বাগান।